আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনাদের সঙ্গে আমার নিত্যদিনের <laughs> জীবনের আর কি যা কিছু করি আমি শেয়ার করি। তো আমি বাচ্চাদের জন্য আর কি ঝটপট করে যে জিনিসগুলো আর কি আমার কাছে সহজ মনে হয়, তো সেই রকম একটা রেসিপি আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আজকে আর কি শেয়ার করব। তো রেসিপিটা আর কি চিকেনের, মানে এই চিকেন দিয়ে আর কি সবসময় বাচ্চাদেরকে অনেক তাড়াতাড়ি অনেক কিছু করে দেওয়া যায়। তো চলুন দেখি। তো এখনই চিকেন ডেলিভারি দিয়ে গেল। চিকেনগুলো ধুয়ে ম্যারিনেট করে রাখবো। এই চিকেনগুলো ম্যারিনেট করা থাকলে ফ্রিজে আমি একদম চিন্তামুক্ত, মানে আমার তাড়াতাড়ি করে আমি বাচ্চাদেরকে ঝটপট কোনো কিছু করে দিতে পারি। তো চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, সামান্য এটা পেপারিকা পাউডার, টমেটো কেচাপ, গোলমরিচের গুঁড়া, সামান্য একটুখানি দিয়ে দিছি আদা রসুন বাটা, দিয়ে দিলাম একটুখানি সয়া সস আর একটুখানি ভিনেগার। তো সবগুলো মশলা ভালোভাবে এক জায়গায় করে আমি যে চিকেনগুলো ধুয়ে রাখছিলাম সব নিয়ে ম্যারিনেট করে রাখবো। চিকেনগুলো কিন্তু আমি বড় বড় পিস করে এরকম রেখে দিছি, কারণ এগুলো যেদিন আমি সেদ্ধ করব দেখা যায় এক সময় হয়তো বাচ্চারা চিকেন খায়, আরেক সময় খাইতে চায় না। তো এটা দিয়ে আমি স্যান্ডউইচ বানাই দিব ওদেরকে। চিকেনটা ম্যারিনেট করে রাখছিলাম, সেগুলো একটা একটা করে আমি পাতিলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। তো বুকের মাংসগুলো এখানে দিছি, সেদ্ধ করার পরে আর কি ভেজে নিয়ে আমি বাচ্চাদেরকে এটাতে অনেক সময় স্যান্ডউইচ বানাই দিই। আর চিকেন লেগ খাই, এগুলা ওরা এমনি ভাজা খায়। তো চিকেনের ভেতরে আমি দিয়ে দিলাম একটুখানি বারবিকিউ সস, আর তার ভেতর দিয়ে দিব এক গ্লাস পানি, আর দিয়ে দিব সামান্য একটুখানি তেল, খুবই সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম। চিকেনটা এখন চুলার উপরে বসাই দিব। চিকেনটা আমার এখানে সেদ্ধ হচ্ছে, মানে পানিটা একদম শুকাই গেলে তারপরে নামাই ফেলবো ইনশাল্লাহ। যে পানিটা এরকম একদম শুকাই গেছে চিকেনের। এটা ভাজার জন্য আমি কড়াইয়ে ঘি দিয়ে দিলাম। তো এই চিকেনটা খাওয়ার আসল মজাটাই কিন্তু এটা ঘি বা বাটার দিয়েই ভাজতে হবে, তেল দিয়ে ভাজলে এটা কোনো টেস্টই বোঝা যাবে না। স্যান্ডউইচটা বানাই দিব, তার জন্য আমি ব্রাউন কালার ব্রেডটা মানে দুই পাশে একদম ভালোভাবে ঘি লাগাই নিয়ে আর কি ভেজে নিব। মানে এই স্যান্ডউইচটা খাওয়ার মজাও মানে ঘি দিয়ে ভেজে নেওয়া ব্রেডটা, মানে ঘি দিয়ে ভাজলে এত ভালো লাগে এই স্যান্ডউইচটা খাইতে। এরকম করে ব্রেডগুলোর উপরে আগে মেয়োনিজ লাগাই নিব, তারপরে চিকেনটা দিবে। মানে এই স্যান্ডউইচটা আসলে খাইতে চিকেন দিয়ে এত মজা লাগে, তো বাচ্চারা আসলে অনেক পছন্দ করে, সহজ কিন্তু খাইতে আসলে অনেক মজা। ব্রেস্টগুলো আর কি যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো খুলে খুলে এখন আমি স্যান্ডউইচে দিয়ে দিব।
এরকম করে চিকেনগুলো আমি দিয়ে দিছি সবগুলো স্যান্ডউইচের উপর। মানে এই চিকেনটা আমার জীবনকে <laughs> সহজ করে দিছে মোট কথা। আমি 4-5 দিনের জন্য ম্যারিনেট করে রাখি, মাঝখানে অন্যান্য খাবারও রান্না করি, কিন্তু তারপরেও মানে এটা আমার কাছে এত সহজ লাগে, মানে যখন তখন শুধু সেদ্ধ করে কিছু করে দেওয়া যায়, এমনি খাক বা মানে যেটার সঙ্গেই খাক, তো সেটা আর কি করে দেওয়া যায়। তো এটার উপর দিয়ে আমি সবগুলোর উপর দিয়ে লেটুস দিয়ে দিলাম, আর উপর দিয়ে আমি যে যেটা আর কি সস খাবে, ফাতেমা একটু টমেটো সস পছন্দ করে, আবার মোহাম্মদ দেখা যায় হাট কেচাপ, আর আহমেদ বারবিকিউ সস, তো যে যেটা খায় তারটা সেটা সে নিয়ে খাবে আর কি। ফাতেমার প্লেট রেডি হয়ে গেল, তাই না মা? গেল আমার স্যান্ডউইচ। ফাতেমা নাকি কোনো কেচাপই খাবে না আজকে, তো আহমেদেরটাতে শুধু বারবিকিউ দিয়ে দিলাম, আর ওর বাবারটা বানাই দিছি টমেটো কেচাপ দিয়ে। আহমেদের প্লেটটা রেডি করতেছি, ও চলে আসবে। তো আহমেদের প্লেটটাও রেডি করে ফেললাম। বাচ্চাদের আর কি সবসময় আর কি খেয়াল রাখি যে যেন কোনো ফ্রুটস থাকে ওদের প্লেটে, কোনো একটা আর কি যে কোনো সালাদ, প্রোটিন জাতীয় কিছু যেন থাকে। তো এইভাবে আর কি ঘরে যখন যেটা থাকে সেই রকম করে ওদের প্লেটটা আমি সাজাই দিই। আর এটা মোহাম্মেদের প্লেট সাজাই ফেললাম। মোহাম্মেদ আবার স্যান্ডউইচ খাবে না, ও একটু রুটি ভাজাটা বেশি পছন্দ করে। তো একই চিকেন দিয়ে মোহাম্মেদকে এরকম করে রুটি ভেজে দিলাম। ঠিক একই রকম করে আজকে আবার ওদেরকে এটা আমি যে রান্না করছি চিকেনটা, তো রান্না চিকেনের বুকের মাংস যেটা ছিল সেটা দিয়ে ওদেরকে আজকেও স্যান্ডউইচ করে দিচ্ছি। এটা ওর বাবার জন্য রেডি করলাম। তো ওই স্যান্ডউইচটা বানাই দিছিলাম, যেটা ম্যারিনেট করে রাখছিলাম সেটা সেদ্ধ করে, আর এটা যেটা আমরা আর কি ভাত দিয়ে খাওয়ার জন্য তরকারি রান্না করি যে চিকেনটা, তো সেটা দিয়েও ঠিক সেম একইভাবে বাচ্চাদেরকে আমি এরকম করেও স্যান্ডউইচ বানাই দিই। কারণ যেদিন দেখা যায় তরকারি রান্না করি সেদিন আর ওই মানে চিকেনটা আর সেদ্ধ করি না আমি। তো ওই একই আর কি সেদ্ধ করা চিকেন দিয়ে যেটা ম্যারিনেট করে রাখি ওইটা দিয়ে আবার রুটি দিয়েও কোনো সময় বাচ্চাদেরকে এরকম করে করে দিই, এটা ওরা অনেক পছন্দ করে। তো আপনাদের যদি ভালো লাগে, আমার কাছে এটা অনেক সহজ মনে হয়, যখন তখন আর কি কোনো ঝামেলা ছাড়াই করা যায়, ম্যারিনেট করা থাকলেই অনেক তাড়াতাড়ি সেদ্ধ করে আর কি কিছু করে দেওয়া যায় বাচ্চাদেরকে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।